Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ জেন্ডার অনুযায়ী পিক করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি কী, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবুন, পার্সনের নাম ভাবুন, তার ছবিও ভাবতে পারেন। পজিটিভলি ভাববেন, যত পজিটিভ ভাববেন তত কানেক্ট হতে পারবেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। এখানে যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য আগে দেখে নেব যে সেক্ষেত্রে তাদের জীবনে কি আসতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন, বাবা, through internet, social media through আপনার কাছে কোনো কানেকশান আসতে চলেছে এবং সেটা সোলমেট কানেকশান হবে। কিংবা আপনারা হয়তো ট্রাভেল করবেন, কোথাও গিয়ে হয়তো দেখা হতে পারে, শপিং করতে গিয়েও হতে পারে। সোশ্যাল মিডিয়া থ্রু বেশি যে হবে সিঙ্গেলদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া থ্রু আপনার কাছে কিন্তু কোনো মানে অফার আসতে পারে, প্রপোজাল আসতে পারে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। সেটা কিভাবে এগোবে ডিভাইন গাইড করবেন, কিভাবে এগোতে পারে সম্পর্কটা। সিঙ্গেল রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো আপনার কাছে একটা এইভাবে সোশ্যাল মিডিয়া থ্রু হয়তো সম্পর্কের কোনো প্রপোজাল আসতে পারে, আপনি সেটাকে নিয়ে এখন ভাবছেন যে এটা কতটা বিশ্বাসযোগ্য হবে বা কতটা হবে না। হুম, কারণ আপনার নেচারটাই এইরকম, আপনি একটু সব কিছু জাজ করে নেন। নেগেটিভ জাজ করছেন সেটা বলবো না, কিন্তু এটাই এখন আপনি ভাবছেন এবং দেখছেন। অ্যাকচুয়ালি এখানে দেখা যাচ্ছে যে আপনি দেখতে চান, অনেকের কাছে হয়তো এরকম প্রপোজাল এসে গেছে, যারা সিঙ্গেল আছে আপনাদের কাছে হয়তো এরকম প্রপোজাল এসে গেছে এবং আপনারা জাজ করছেন ব্যাপারটাকে যে এটাকে নিয়ে এগোবেন কি এগোবেন না। হুম, কারণ হচ্ছে যে আপনার একটা অতীতের অভিজ্ঞতা রয়েছে যেখানে এরকম কোনো সম্পর্কে আপনি হয়তো চোট খেয়েছেন। দেখুন যারা সিঙ্গেল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বললাম যে এরকম একটা ভাইবস কিন্তু রয়েছে, আপনার অতীত অভিজ্ঞতা আপনাকে এগোতে বাধা দিচ্ছে। অলরেডি প্রপোজাল একটা কিন্তু পেয়েছে। এবারে আমি নন কমিটেড রিলেশনশিপে যারা রয়েছেন তাদের জন্যে কার্ড দেখবো যে তাদের জন্য কি ভাইবস আসে। যারা নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন বা কমিটেড রিলেশনশিপে রয়েছেন, সেপারেশনে আছেন বা সেপারেশনে নেই, তাদের ক্ষেত্রে আমি দেখব যে আপনাদের জন্য কি আসে। Three of pentacles, third party দিয়েই শুরু হয়েছে, যার জন্যই আপনাদের মধ্যে সেপারেশন হয়ে গেছে।
Two of Swords, Four of Swords, Eight of Wands. যে কার্ডটা আসবে সেটা আসবেই। বৃশ্চিক রাশি, বৃষভ রাশি, ধনু রাশি, মেষ রাশি খুব স্ট্রংলি এসছে প্রত্যেকের জন্য রিডিং। বার্থডেটের মধ্যে three, thirteen, two, four, eight, twenty six, seventeen, twenty two, thirteen, thirty one, twenty, eleven, twelve, twenty one, thirty. এটা দেখা যাচ্ছে ভাইস ভার্সা হতে পারে। দেখুন, থার্ড পার্টি রিলেশনশিপে ছিলেন আপনার পার্টনার এবং যার জন্যেই আপনাদের মধ্যে সেপারেশন হয়েছে। হতে পারে যে ওনার এক্স আবার ফিরে এসছে, সেটা আপনার পছন্দ হয়নি, কিংবা আপনার জীবনে আপনার এক্স ফিরে এসছে যেটা ওনার পছন্দ হয়নি। কারণ এখানে দেখা যাচ্ছে ওনার তরফ থেকেই উনি সেপারেশনে গেছেন। এছাড়াও উনি আপনাকে মানে ওনার এটা মনে হচ্ছে যে আপনি ওনাকে প্রায়োরিটিটা দিতে পারছেন না, চিটেড ফিল হচ্ছেন। আর এটা কারোর মারফত উনি জেনেছেন, কিছু মারফত উনি জেনেছেন। হতে পারে যে আপনি কোনো ডিপি বা স্ট্যাটাস এরকম মানে স্ট্যাটাস কিছু দিয়েছেন, এমন কিছু পোস্ট করেছেন যেখান থেকে উনি কিন্তু পেয়েছেন। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে ওনার জীবনে অন্য কোনো পরিস্থিতি এরকম কারো ওনার জীবনে ইনভলভমেন্ট, একটা থার্ড পার্টি সিচুয়েশান দেখে আপনি দূরত্বটা মেনটেন করছেন, উনি সেই কারণেই আপনাকে প্রায়োরিটি দিতে পারেননি। আর সেই থার্ড পার্টি ওনার ফ্যামিলিও হতে পারে, কিংবা জবও হতে পারে। জবের জন্য হয়তো ওনাকে অনেক বেশি ঘুরতে হয়, গ্লোব ট্রটার হতে পারে, যে জবের জন্য এত বেশি ঘুরতে হয় যে উনি আপনার উপর আপনাকে সময় দিতে পারেননি। ফ্যামিলি ইস্যু অনেক হতে পারে। এছাড়াও কোনো রোমান্টিক কানেকশান তার জীবনে আছে যার জন্যে সেপারেশন, সেপারেশন তো রয়েছে। আর এখানে প্রায়োরিটিটা উনি দিতে পারেননি, সেইভাবে ইম্পর্টেন্স আপনাকে দিতে পারেননি বলেও আরও সমস্যা তৈরি হয়েছে। কিন্তু ওনার মনের মধ্যে আছে যে কারেন্ট ফিলিংসে দেখা যাচ্ছে উনি সব কথা আপনাকে বলবে, যে উনি ওনার জীবনে কিছু ভালো নেই, এই কথাগুলোই বলতে চায়। খুব ব্ল্যাক এনার্জি, যে যে কোনো কিছুতেই মানে হওয়া কাজও তার আটকে যাচ্ছে, ভেস্তে যাচ্ছে, সবাই তার সাথে বিট্রে করছে, কতটা করছে সেটা পরের কথা, কিন্তু মেন্টাল লস, নতুন অপরচুনিটি যেগুলো আসছে সেগুলোও যেন হারিয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো নেই। ডিভাইন যে দিচ্ছে না তা নয়, কিন্তু ওনার জীবনটা যেন মনে হচ্ছে কোথাও গিয়ে একটা ডার্ক এনার্জিতে পরিণত হচ্ছে। অনেক প্ল্যান করে হয়তো খেটে খুটে কিছু একটা দাঁড় করিয়েছিল, সেটা নিয়েও ভেস্তে যাচ্ছে। সবটাই যেন ওনার মনে হচ্ছে খারাপ হচ্ছে, চিটেড ফিল করছে। এই কথাগুলো না উনি আপনার সাথে ডিসকাস করতে চায়, হয়তো আগেও করেছে, জাস্টিস চাইছে, জাস্টিস আপনাকে দিতেও চাইছে আর আপ নিজেও চাইছে। আপনার পার্সন ম্যারিড হতে পারে, হয়তো তার কোর্ট কেস চলছে এবং এই কোর্ট কেস চলাকালীন উনি অনেক তিক্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন। যে কথাগুলো উনি শেয়ার করতে চান, উনি জাস্টিস চান আপনার কাছ থেকে এবং বিচারের কাছ থেকেও, ন্যায় বিচারটা উনি চান নিজের জীবনে। লিগাল কেস তার জীবনে রয়েছে যেখানে উনি জাস্টিস চাইছেন, আর এই কথাগুলো উনি বলতে চান আপনাকে, অনেক কিছু শেয়ার করতে চায়। আবার এটা নিয়েও ভাবছে যে আপনি একে বললেই কি আপনি শুনবেন, এখন কি সেই পরিস্থিতি রয়েছে যে আপনি শুনবেন। মানে কারেন্ট এনার্জি হচ্ছে এটাই যে ওনার জীবনে যা চলছে, সে যদি অন্য রিলেশনশিপেও উনি থাকেন সেই ব্যাপারটা নিয়েও উনি আপনাকে বলতে চান, কারণ সেখানে উনি হার্ট হয়েছেন, আহত হয়েছে, তার মনে হয়েছে যে সে তাকে চিট করেছে, সেই ব্যাপারগুলোও বলতে চায়। ওনার জীবনে লিগাল কেস থাকলে সেটা নিয়েও বলতে চায়, কিন্তু তার পরক্ষণে এটাও মনে হচ্ছে আপনি কি শুনবেন তার কথা, এটা নিয়েও তার একটা ওভারথিঙ্ক রয়েছে। খুব বেশি ভাইবস আছে যে আপনার সাথে কমিউনিকেশনে আসতে চায় এবং কথা বলতে চায়, এই ভাইবসটা বেশি আছে তার কারেন্ট এনার্জিতে। নিজের ইমোশনকে যদি আপনি জিজ্ঞাসা করেন কন্ট্রোল করতে পারবে কি না, চেষ্টা অনেক করবে কিন্তু পারবে না, কারণ এখানে একটা জাস্টিসের ব্যাপার এসে যাচ্ছে। উনি নিজেও চান এবং আপনাকেও দিতে চায়, এই জন্যই কন্ট্রোল করতে পারবে না। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Five of Cups, Six of Swords, the Chariot. আপনি খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে এই সম্পর্কটা থেকে মুভ অন করে গিয়েছিলেন, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়েছিলেন মুভ অন করার জন্য, এবং তার জন্যে আপনাকে নিজের মনকে অনেক কাবু করতে হয়েছে। মিস তো করছেন, প্রচুর মিস করছেন। এখানে ইমোশনের কার্ডটাই বেশি এসছে, যে খুব ইমোশনাল হয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সরা। অনেক কষ্ট করে এবং হুট করে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে মুভ অন করে যাবেন এবং সেটাই করেছেন।
সেটাই করেছেন, সেটাই দেখা যাচ্ছে। আর এদিকে অপেক্ষাও করছেন। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন তারা হুট করে সিদ্ধান্ত নিয়ে মুভ অন করেছেন। আপনি হয়তো ব্লক করেছিলেন, এখন হয়তো আনব্লক করেছেন এবং আপনি তার তরফ থেকে অ্যাকশানটা দেখার জন্যেই অপেক্ষা করছেন। এটাই আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে যে উনি কি করবেন, উনি কি অ্যাকশান নেবেন, সেটাই আপনি এখন দেখতে চান। আপনার কাছে চয়েস থাকলেও এখন সেগুলোর ওপর আপনি ফোকাসড নন। আপনি ওনার তরফ থেকেই কি হতে পারে সেটাই এখন দেখতে চাইছেন, যে কি হতে পারে, উনি কি সিদ্ধান্ত নেয়, এটাই আপনি দেখছেন, ওয়েট করছেন আর দেখছেন। মানে আপনি ওনাকে স্পাই করছেন। যারা যারা স্পাই করছেন বলবেন, দেখা যাচ্ছে আপনি স্পাই করছেন। দ্বিতীয় সুযোগ দেওয়ার জন্য আপনি তো রেডি, এটা আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। যারা দ্বিতীয় সুযোগ দিতে চান আপনার পার্টনারকে, আপনি রেডি হয়ে আছেন, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখবো যে আপনারা তো রেডি হয়ে আছেন, ডিভাইন কি বলছে, ডিভাইনের মেসেজটা কি আপনাদের জন্য। বিউটিফুল। আপনাদের সম্পর্কে বলুন, প্রফেশনাল লাইফে বলুন, অ্যাবেন্ডেন্স আসছে, কিন্তু শিখতে হবে। কিছু না শিখলে পরে হবে না। মানে আপনি যদি ব্রেক থ্রুর মধ্য দিয়েও যান, আপনার যদি হার্ট ব্রেকও হয়, যদি আপনি লসের মধ্যে দিয়েও যান, সেখান থেকে কি শিখলেন? ঈশ্বর সেটাই বলছে, আপনার জীবনে, আমাদের জীবনে যখন বিপর্যয় আসে তখন সেখান থেকে আমরা কিছু না কিছু তো শিখি। ভালো সময়ের কাছ থেকে কে শেখে বলুন? সবাই তো শেখে যখন জীবনে একটা বিপর্যয় আসে সেখান থেকে, ক্ষতি আসে সেখান থেকে। ডিভাইন ওটাই বলছে যে আপনার জীবনে যদি এরকম সময়গুলো আপনি কাটিয়ে এসেছেন, তাহলে সেখান থেকে কী শিখলেন? যদি সেখানে সে শিক্ষাটা আপনার সুশিক্ষা হয়, সেখান থেকে যদি সলিড কিছু পান, তাহলে আপনার জীবনে আপনি অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করছেন। খুব সুন্দর আছে ডিভাইনের কথা যে শিখতে হবে, মানে শুধু শুধু ডিভাইন আপনাকে কিছু দেবে না, আপনাকে শিখতে হবে। আপনার নলেজের উপর বেসিস করে আপনি কিন্তু এই যে পজিটিভ, কারণ আপনি আপনি যদি সেই, এটা হচ্ছে মানে এক কথা হচ্ছে ডিভাইন আপনাকে একটা ধাঁধা দিয়ে দিয়েছে, আর আপনার যদি নলেজটা সেরকম না থাকে ধাঁধাটাকে সলভ করা, তাহলে আপনি এই অ্যাবান্ডেন্সটা আপনার হাত থেকে গেল। অনেক খেলাও তো থাকে এরকম, যে কিছু ক্লু দিয়ে দেবে, পাজল দিয়ে দেবে, পাজল গেমসগুলোতে যদি আপনি পারেন সেগুলো সলভ করতে, সে তাহলে আপনার জিতে গেলেন, আদারওয়াইজ লস। তো এখানে সেটাই বলছে, আপনার নলেজটা এখানে ডিপেন্ড করবে আপনি কী শিখেছেন, সেটার বেসিসে আপনি এই অ্যাট্রাক্ট পজিটিভিটিটা অ্যাট্রাক্ট করবেন। খুব সুন্দর আছে ডিভাইনের গাইডেন্স, আমিও ক্লেম করব, খুব ভালো। রিডিংয়ের এনার্জি যদি পজিটিভ, রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। নতুন ভিউয়ার্সকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।